একটি জঙ্গলের একটি কোনায় বাস করত দুটি প্রাণী। এক ছিল কুমির, সে ছিল খুবই বোকা, তাকে যা বোঝানো হতো সে তাই বুঝতো। আরেক ছিল বাঁদর, সে তার উল্টো একদম, সে ছিল প্রচণ্ড চালাক। কুমির আর বাঁদরের বন্ধুত্ব ছিল অনেক পুরাতন। তারা এইভাবেই তাদের দিন খুব ভালোই কাটত। কিন্তু একদিন বাঁদর জাম খাচ্ছিল এবং কুমির তা তাকিয়ে তাকিয়ে দেখছিল। বাঁদর অনেক মজা করে খাচ্ছিল। কুমির বলল,
ভাই, কি সাই পাশ খাও, এসব কি মানুষ খায়? এসব তো গরুয়ে খায় না।
আরে ভাই, এসব একদিন তুমি খেয়ে দেখো, এসব খুব মজা, একদম সুস্বাদু। তোমার গিন্নি আছে, তোমার গিন্নির জন্য আজ অনেকগুলো দিয়ে দেবো, তোমার গিন্নিকে দিয়ে দেখো, সে খেতেই চাইবে। তুমি কি বুঝবা, তুমি তো পাগল, মাছ কি মানুষ খায়?
ঠিক আছে ভাই, এত করে যখন বলছো তাহলে আমার গিন্নির জন্য তুমি কয়েকটি দিয়ে দিও, দেখি সে খায় কি না। যদি খায় তাহলে তোমার কাছ থেকে রোজ কয়েকটি করে নিয়ে যাব।
এভাবেই সে কথা বলল এবং বাঁদর তাকে অনেকগুলো জাম দিল। কুমির বলল,
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, আবার যেন সন্ধ্যা হয়ে না আসে। তখন সে কুমির নদী দিয়ে যেতে শুরু করলো। যেতে যেতে সে তার বাড়ির কাছে প্রায় চলেই আসে। বাড়ির কাছে আসার পর এই যে তার গিন্নি অনেক খুশি হয়।
এই দেখো, তোমার জন্য আজ কি এনেছি।
বাহ, এসব কি এনেছো? আমি তো খেতে চাইছি।
ঠিক আছে, তোমার জন্যই এনেছি, এই নাও খাও।
পরে সে খায়। ওয়াও, এগুলো তো অনেক মজা, উম, গম গম গম, খুব মজা। উম, এত মিষ্টি কোথায় পেলে? বাহ, এত মিষ্টি, আমি এটা আরও খেতে চাই। এটা তুমি কোথায় পেলে আমাকে বলো তো, এগুলো কোথায় পেলে, সত্যি করে বলবা। আরে
এটা তো আমার বন্ধু আমায় দিল। তুমি কি আরও খেতে চাও? আমাকে যদি খেতে চাও তাহলে বলো, আমি তোমাকে প্রতিদিনই এনে দিতে পারবো।
না না, তোমাকে যে এনে দিছে আমি তাকেই খেতে চাই, কারণ তার দেওয়া ফল যদি এত সুস্বাদু হয় তাহলে তাকে কেমন সুস্বাদু হবে।
না না, সে আমার বন্ধু হয়, তাকে আমি কখনোই তোমাকে দিতে পারি না, কারণ সে আমার অনেক ছোটবেলার বন্ধু, তাকে তুমি খেতে পারবে না।
তুমি যদি আমাকে না এনে দাও তাহলে আমি তোমাকে ছেড়ে চলে যাব, তোমার সাথে আর আমি কখনো সংসার করবো না। একটি আবদার চেয়েছি তাই এনে দিবা না?
ঠিক আছে, এনে তো দিতেই হয়। বন্ধু হারালে বন্ধু পাওয়া যায়, কিন্তু বউ হারালে তো আর বউ পাওয়া যাবে না। ঠিক আছে, তাহলে আমি যাই, ওকে আনি আনতে পারি কি না।
তখন সে কুমির সেখানে যেতে শুরু করলো।
আরে ভাই, তোমার কে আমার গিন্নি দেখতে চেয়েছে, তুমি কি আমার সাথে যাবে? যদি যাও।
ঠিক আছে, তোমার সাথে যাব। তোমার গিন্নি দেখতে চেয়েছে আর আমি যাব না, তা কি কখনো হয়? কখন যাবে? এখনই কি নিয়ে যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এখনই নিয়ে যাব, তাহলে চলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ, তাহলে এখনই চলো। আমি এখনই তোমার পিঠের উপর উঠে পড়ি, দাঁড়াও। এই যে আমি এখন উঠে পড়লাম।
ভাই, তুমি তো আমার পিঠে উঠে পড়লে। একটু পরে তোমায় একটা কথা বলবো। এই তো এখন একটা কথা বলবো। আমার গিন্নি তোমাকে খেতে চাইছে, তোমার হৃৎপিণ্ড খেতে চাইছে, তাই তোমাকে নিয়ে যাচ্ছি।
কি বললা ভাই? এটা আগে বলবা না? আমি হৃৎপিণ্ড গাছে থুয়ে এসেছি। তাহলে গাছে চলো, আমি তোমাকে আমার হৃৎপিণ্ড এনে দিচ্ছি।
ঠিক আছে, আমাকে এটা আগে বললেই তো হতো। এই তো আমি তোমাকে গাছের এখানে নিয়ে এসেছি। এখন কি ভাই, তোমার হৃৎপিণ্ড আনা হলো? আমার গিন্নি তো তোমার হৃৎপিণ্ড খাওয়ার জন্য বসে আছে।
এই গরু, হৃৎপিণ্ড কখনো গাছে রাখা যায়? এটা শরীরেই থাকে। তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। তুই আজ থেকে আমার বন্ধু নয়, শয়তান।
হ্যাঁ, তার মানে হৃৎপিণ্ড দিবে না? আজ থেকে বন্ধু হারালাম, আমার বউ তো আমায় ছেড়ে চলে যাবেই। হ্যাঁ।
ভালো হয়েছে, উচিত শিক্ষা হয়েছে। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে দাও এইরকম কার্টুন ভিডিও মজার মজার পেতে। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, তোমাদের কাছে যদি কোনো গল্প থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা তোমাদের গল্প অনুযায়ী কার্টুন ভিডিও তৈরি করব। আর গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নতুন নতুন কার্টুন পেতে।